হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো 31শে ডিসেম্বরটা আমি কীভাবে কেমন করে কাটালাম সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। তো কেমন হয়েছে ভিডিওটা জানিও। এ দেখো তিনজনে মিলে আমরা বাজার করতে বেরিয়ে গেছি। আজকে একটা পিকনিক করব, প্রতি বছরই আমরা করি, ঠিক আছে। 12টা অবধি জাগি, তারপরে সবাইকে ফোন টোন করে টোরে সবার সাথে কথা টথা বলে তারপরে আমরা ডিনার করি, ঠিক আছে। খুব এনজয় করেছি, পাড়ার কজন মিলে আর কি পিকনিকটা করবো। এই দেখো আমরা বাজার করতে চলে এসেছি, আমি আমার যা আর পাশের বাড়ির একটা দিদি আছে, তিনজনে মিলে চলে এসেছি এই দেখো বাজার করতে। আর আমার মেয়ে নাচ করছে। তো বাইরে বক্স বাজছে, ও বাইরে বেরোতে লজ্জা পাচ্ছিলো বলে আর কি বললো যে মা তুমি ধরো ক্যামেরাটা, আমি নাচ করি। বললাম ঠিক আছে তুই নাচ কর। আর আমার মেয়ে নাচতে খুব ভালোবাসে। এখনও অবধি পড়াশোনাটা ঠিকঠাকই আছে, ওয়ানে উঠলো, খুব ভালো রেজাল্টও করেছে ও। তো নাচ করছে, এখনও ওর সঙ্গীরা কেউ আসেনি, তো একাই ছিল। তাই বললাম ঠিক আছে আমি ভিডিওটা করে দিচ্ছি, তুই নাচ। আর একটু আলু ভাজা করবো আর বড়া করবো। আর বিকালে তো ওইসব আছে বলে সেরকম কিছু করছি না। আর আমার যা মাছের ঝোল দেবে বললো, তো ওই দিয়ে আর খাওয়া হয়ে যাবে। এ দেখো আমার যাও নাচ করছে, আমার মেয়ে আর ও বড় মা পুরো এক। দেখো দুজন মিলে ও নাচ করছে, আমার যা নাচ করছে, নাচতে খুব ভালোবাসে। আর আজকের দিনটা সত্যিই এনজয় করার দিন, তো এনজয় করতেই হবে, ঠিক আছে। আর প্রতি বছরই আমরা করি, তো এই তো বয়স, এখন না করলে আর পরে আর কী হবে, তাই না? আর বাচ্চাদেরও খুব আনন্দ হয়, আমাদের সবারই ছোটো ছোটো বাচ্চাদেরও আনন্দ হয়। দিদিভাই একাই 100 ওই রান্নাবান্না সব করবে, তোমরা দেখতেই পাবে। আর এই যে পকোড়া হবে, ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর, ধনেপাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা পকোড়া হবে। আর সন্ধ্যেবেলা হচ্ছে কফি হবে। দেখো কাটতে বসে গেছি বিকালবেলা, তখন 5টা বাজে, একটু পরেই সন্ধে হয়ে যাবে। তো আমরা সবাই মিলে কাটাকুটি করে দিই আর দিদিভাই রান্নাটা করে, ঠিক আছে। পিকনিক বলো, সরস্বতী পুজো বলো, এটাই হয়। তো আমার পাশে থেকো তোমরা বন্ধুরা, নতুন বছরে সবাই ভালো থেকো, এইভাবেই আনন্দ করে সবাই কাটাও, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি, আর কিছু নয়। দেখতে দেখতে 24টা শেষ হয়ে গেল, সেটা আর ফিরে পাবো না আমরা। 2025 শুরু হয়ে গেল, সবাই ভালোভাবে কাটিও। এই দেখো পকোড়া হচ্ছে, এখানটা অন্ধকার, তখনও মানে লাইটটা ভালো করে লাগানো হয়নি বলে। এই দেখো দিদিটা পকোড়া ভাজছে, আর যে বাইরে সবাই এনজয় করছে। ওই আমাদের পাড়ায় পাশের বাড়ি পুচকুটার 5 তারিখে অন্নপ্রাশন, দেখছো পুচকুটা আমার জায়ের ছেলে নিল, 5 তারিখে অন্নপ্রাশন, সন্ধ্যেবেলায় বিশাল বড় অনুষ্ঠান আছে।
দিয়ে দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এটা রাইস হবে আর চিলি চিকেন হবে আর বেগুনি হবে, ঠিক আছে।
এই যে আমার যা রাইস বসিয়ে দিয়েছে। রান্না বান্নাটা আমার যাই কমপ্লিট করবে, ওদিকে ভিডিও করেছে, এদিকে না মানে নাচও করেছে, এদিকে এটাও করেছে, খুব মজা করেছে।
আর চাটনি, পাঁপড় ভাজা, যেটুকুনি পেরেছি 150 টাকা করে সবাই মিলে আমরা দিয়ে তারপরে আর কি করেছি। আর দিদিভাই রান্না খুব সুন্দর করে, চিলি চিকেন করেছে।
রান্নার দিকে আমরা কেউ যাই না, সেরকম পারি না আমরা কেউ রান্না করতে।
যেখানেই মানে আমাদের কোনো ধরো অনুষ্ঠান ফনুষ্ঠান হলে দিদিভাই রান্না করে, সেরকম বড় না মানে ঘরোয়া অনুষ্ঠান হলে দিদিভাই করে নেয়, সামলাতে পারে।
আর আমার যা এটা তো ছোটো কড়াই, বড় বড় কড়াই সরস্বতী পুজোয় রান্না করে, খুব ভালো রান্নাবান্না করে। সত্যি কথা বলতে রান্না খেলে একবার তোমাদের মুখে লেগে থাকবে, খুব সুন্দর রান্না করে, আমার তো খুব ভালো লাগে।
শুধু আমরা একটু হাতে হাতে হেল্প করে দিই, আর কিছুই না। তো আমিও একটু নাড়ছিলাম, আমি তো এসব দিকে এক্সপার্ট নই, তাও আমার যা বললো যে তুমি করো, আমি ভিডিও করে দিচ্ছি।
তো আমাকে দিয়েছে, বলছে তুমি নাড়ো আমি ভিডিও করি। তো আমার তো মানে নাড়াতেই পারছি না, আমার অবস্থা খারাপ, ঠিক আছে।
তো দেখছো উল্টাতেই পারছি না, আমার দ্বারা এসব হবে না।
আমার কাছে ছোটো কড়াই ঠিক আছে, এটা আমি ওই জন্যই আর কি হাসছি।
তো আরও বড় হয়ে গেছে।
দেখো দিদিভাইয়ের রান্না কমপ্লিট, এবার সবাইকে খেতে দেবে, বাচ্চাগুলোকে দেবে, 10টা বেজে গেছে আর কি, তাই জন্য সব রেডি হচ্ছে।
এ দেখো রান্না বান্না কমপ্লিট। এবার হচ্ছে বাচ্চারা আর কি রাত হয়ে গেছে তো 10টা বাজে, তো ওদেরকে খেতে দিতে হবে। তো দিদিভাই বললো ঠিক আছে চলো ওদের দিয়ে দিই।
আর দেখো বাচ্চাগুলো সবাই খেতে বসে গেছে, আরও সব পাড়া দিদিরা এসেছে।
আর আমরা হচ্ছে 12টার পর মানে ডিনারটা করবো। এ দেখো বাচ্চাদেরকে সব পরিবেশন করা হচ্ছে।
তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে প্লিজ জানিও। এই যে আমার মেয়ে বসেছে, নামমাত্রই বসেছে, সব পকোড়া কফি খেয়েছে, তো বাচ্চাগুলো ঠিক মতন খেতে পারেনি।
আমার মেয়ে বসেছে, নামমাত্র কিছুই খাবে না আর কি। তোমার হচ্ছে ও সন্ধ্যেবেলা পকোড়াটা অনেক খেয়ে নিয়েছে, কফি খেয়েছে, তো ওই জন্য আর কিছু খাবে না।
তো এই দেখো ওদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, একটু একটু করে খাবে। ও নিয়ে বসেছে ঠিকই, ও খেতে পারিনি, আমি নিয়ে খেয়ে নিলাম।
এই যে পরিবেশনটা করে দিচ্ছি, খুব সুন্দরভাবে খুব এনজয় করেছি কালকের দিনটা।
এটা হচ্ছে আর একটা দিদি খাবার পরিবেশন করছে। প্রত্যেক বছরই করি, আবার এদিকে বসেছিলাম এক জায়গায় চুপ করে।
আর এত ঠান্ডা লাগছিল আর একটু যদিও কোনো সময় পিকনিক না করতে পারলে আমি এদিক ওদিক ঘুরতে যাই আর কি, বাড়িতে থাকি না।
একটু পরে আমরা সব কমেডি নাচানাচি এসব করেছি ইনস্টাতে, এই দিদিটার ফোনে করেছি, ইনস্টাতে নাচানাচি কমেডি অনেক কিছু করেছি, খুব এনজয় করেছি কালকের দিনটা সত্যি কথা বলতে।
যে যার ভিডিও করতে ব্যস্ত, সবাই খুব আনন্দ করেছে। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে কালকে, মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। তো বাচ্চাদেরকে খাইয়ে আগে ঘরে পাঠিয়ে দিলাম, তাও 10টা বেজে গেছে, আর আমি তো বললাম যে আর না
পুরোনো পুরোনো মানে বছরটাকে বিদায় জানালাম, তো সত্যি খুব আনন্দ করেছি। তোমরাও এরকম আনন্দ করো, ভিডিও ছাড়ো, দেখতে ভালো লাগবে।
খেয়ে নেবো। সব পরিবেশন করছে।
তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ জানিও, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো যে কে কীরকম মানে কে কীরকমভাবে দিনটা কাটালো, সবাই কমেন্টে বলো যে তুমি কীভাবে কী আনন্দ করলে, ঠিক আছে।
নতুন বছরটা সবাই খুব সুন্দরভাবে কাটাও আর আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে?
আমার তো এইভাবেই ঘরের মধ্যে আমরা করলাম। যেটা তো আমাদের ঘরের সামনেটা এই দেখো রান্না হচ্ছে, আমি এই যে বসে আছি।
এটাই যে আমাদের ঘরটার সামনে আর কি রান্নাবান্না সব হয়েছে, যে আমি বসে আছি। এই দেখো 12টা বেজে গেছে, সবাইকে ফোন টোন করে 12:30টার মধ্যে খেতে বসে গেছি।
এই দেখো 12টা বেজে গেছে, সবাইকে ফোন টোন করে খেতে বসে গেছি।
খুব ঠান্ডা লাগছিল আজকে, আর আমার ভাসুরের জন্মদিন, তাই জন্য আমার যা বললো পায়েসটা তুমি করো।
আর এটা হচ্ছে আমার ভাসুরের জন্মদিন, তো আমার যা বললো তুমি পায়েসটা করো, আর বিকালে দিদিভাই কেক আনবে, তখন কেক কাটা হবে।
তো এই যে দুধ কেটে বসিয়ে দিচ্ছি, দিয়ে পায়েসটা হবে, এটা করবো।
আমার ভাসুর কিছুই জানে না যে আজকে তার জন্মদিন পালন করা হবে, ঠিক আছে।
আর রাতে প্রোগ্রাম আছে, কেক টেক কাটা হবে, দিদিভাই কেক আনবে, দিয়ে কেক কাটা হবে।
ডেটটা পেরিয়ে গেছে, তো যা বললো ঠিক। আর আমিও বাড়ি ছিলাম না যখন মানে দাদাভাইয়ের ডেট ছিল তখন আমি বাড়ি ছিলাম না, তখন মানে বাপের বাড়ি গেছিলাম, তো আমি আসতেও পারিনি, মায়ের শরীর খারাপ ছিল বলে কটা দিন বেশিই থেকে গেছিলাম।
কেমন লাগলো ভিডিওটা জানিও, আর বেশি বড় করছি না ভিডিওটা।
তো আমি যখন চলে এসেছি তো বললাম যে ঠিক আছে তাহলে এখন করো, ভিডিওটা আর বেশি বড় করবো না, এবার আমি কিছু বলবো, এরপর আমার ভিডিওটা আমি শেষ করব।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু আমি বলবো সেটা দেখিয়ে মানে সেটা শুনে নাও, তারপরে আমি ভিডিওটা শেষ করবো, ঠিক আছে?
কেমন হয়েছে সবাই জানিও, ঠিক আছে।
টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।
দেখো আমি এবার কিছু বলবো তোমাদেরকে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা ভালোভাবে কাটাও, ঠিক আছে? তো কালকের দিনটা খুবই মজা করলাম, পিকনিক ছিল আমাদের, মানে এখানে আমার যা আমি আর কজন পাড়ার কজন মিলে আর কি পিকনিকটা করেছি। তো আমরা খুব মজা করেছি। তো তোমরা কেমন কাটালে সবাই কমেন্টে আমাকে জানিও যে তোমাদের দিনটা কীভাবে কাটলো। কালকে 12টা অবধি জেগেছিলাম, তারপরে আর কি মানে খাওয়া দাওয়া করেছি। 12টা অবধি জেগে মানে এনজয় করেছি খুবই, আর সবাইকে ফোন টোন করে তারপরেই আর কি আমি শুয়েছিলাম। তো ভালোই মানে খুব মজা করেছি কালকে। আর নতুন বছরটা তোমরাও খুব ভালোভাবে কাটাও, এটুকুনি আমার বলার ছিল, তাই জন্য আর কি সামনে এলাম। তো আজকেও মানে আমার ভাসুরের জন্মদিন আছে, তো বিকালে প্রোগ্রাম আছে। সকালবেলা দিদিভাই বললো তোমাকে রান্না করতে হবে না, তো আমাদের ঘরে খেয়ে নিও। তো ঠিক আছে, আমি বললাম যে ঠিক আছে, শুধু আমার ভাসুরের জন্য, আমার দাদাভাইয়ের জন্য পায়েসটা করলাম। দিদিভাই বললো তুমি করো, আমি তো আমার গ্যাস মানে এখানে আমার ঘরে আমি পায়েসটা করে দিয়ে আসলাম। আর সকালে ওখানেই খাওয়া হবে, আর বিকালবেলায় কফি পকোড়া এসব হবে, আর কেক আনা হবে, কেক কাটা হবে, দিদিভাই কেক আনবে। আর পায়েসটা শুধু আমি করে দিলাম। তো এটুকুনি বলার ছিল বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? তো tata, bye, happy new year সবাইকে।